গল্পের শুরুতে আমরা রাস্তার পাশে চারটা ছেলেকে বসে ফুচকা খেতে দেখি। তারা ফুচকা খেতে খেতে একটা মেয়েকে নিয়ে নিজেদের মধ্যে মজা করছিল, কিন্তু একটু পর বোঝা যায় তাদের উদ্দেশ্য আসলে অন্য কিছু। তারা কোনো একটা ক্রাইম করতে চলেছে। এর মাঝে আরও একটা ছেলে এসে তাদের এই ক্রাইমের জন্য অগ্রিম কিছু টাকা দেয়। তারপরে মুখোশ পরে আর লাঠিসোঁটা নিয়ে তারা রাতের বেলা এগিয়ে চলে। তাদের কথা থেকে বোঝা যায় তারা কোনো একটি পার্টি অফিসে ভাঙচুর করতে যাচ্ছে। এরপর সেখানে পৌঁছে তারা ঘুটঘুটে অন্ধকারের মধ্যেই ভাঙচুর করতে থাকে। ভাঙচুরের শব্দ পাওয়া যায়। একজন ওই জায়গাটা পুড়িয়ে দিতে বলে। এরপর তারা আগুন ধরিয়ে দিয়ে সেখান থেকে বেরিয়ে হাসতে হাসতে চলে আসে। পরের দৃশ্যে দেখা যায় সোশ্যাল মিডিয়াতে এই ঘটনাকে কেন্দ্র করে হট্টগোল শুরু হয়ে গেছে। এই ঘটনায় চারজন নিহত আর আহত হয়েছে এগারো জন। অল আইজ ওয়ান যাত্রাবাড়ি এই ধরনের নিউজগুলো দেখা যায়। যারা আগুন লাগিয়েছিল তাদের মধ্যে বড় চুলওয়ালা ছেলেটার নাম আলতাফ। সে শুয়ে শুয়ে মোবাইলে এই নিউজগুলো দেখছিল আর তার পাশে সাউন্ড বক্সে মিউজিক চলছিল। আর অন্য একজন তার কাছে এসে সিগারেট চায়। তবে আলতাফ কিছু না বলায় সে কিছু একটা খুঁজতে থাকে। এরপর সে একটা সিগারেট পেয়ে আলতাফকে বকতে থাকে আর বলে গান বন্ধ করতে, কারণ একটু পরে আজান দিবে। একটু পর আজান দিলে দেখা যায় আলতাফ তখনও ফোন দেখছে। হুট করেই তার মনে হয় দরজা দিয়ে কেউ উকি দিয়ে তাকে দেখছে। তখন সে তার অন্য বন্ধু রাজকে ডেকে বলে, লাইটার কি পেয়েছিস নাকি? এরপর আর বেশি কিছু না ভেবে সে আবার ফোন দেখতে ব্যস্ত হয়ে যায়। সে তখন শুয়ে শুয়ে জিলাপি খাচ্ছিল, কিন্তু এবার সে কাউকে দেখতে পায় তার দরজা দিয়ে উকি দিতে। সে উঠে বসে এবং আবার রাজুকে বলে ফাজলামি না করতে। তারপর একটা হাত দরজায় দেখা যায়, সাথে একটা মেয়েকেও দেখা যায়। এবার আলতাপের হার্টবিট বেড়ে যায়। ধীরে ধীরে একটা মহিলা সামনের দিকে হামাগুড়ি দেওয়ার মতো করে এগিয়ে আসে। এরপর মেয়েটা আরও সামনে আসলে দেখা যায় এটা সেই ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটা, যাকে নিয়ে তারা মজা করেছিল। আলতাফ বিস্মিত চোখে তার দিকে তাকিয়ে থাকে, বলে যে ও তুমি? কিন্তু মেয়েটা কোনো উত্তর দেয় না। আলতাফ বলে, তুমি আসছো, কেউ দেখে নাই তো? আমাকে ফলো করছো তুমি, তাই না? আমি কিন্তু তোমাকে ফলো করি। কি করো তুমি, কোথায় থাকো আমি সব জানি। মেয়েটা তখনও নিশ্চুপ ছিল। আলতাফ এবার ধীরে ধীরে তার দিকে এগোতে থাকে। মেয়েটা নিষ্পলকভাবে তাকিয়ে আসে। এরপর সব অন্ধকার হয়ে যায়। রাজু অন্য রুমে গিয়ে দরজায় জোরে জোরে নক করছে। দরজা খুলে তখন তাদের দুই বন্ধু বেরিয়ে আসে। রাজু বলে যে আলতাফ। এতটুকু বলে সে আর কোনো কথা বলতে পারে না। অন্য দুইজন বলে কি হয়েছে? উত্তর না দিয়ে আলতাফ রুমের দিকে এগিয়ে যায়। তার পিছু পিছু দুইজন এগোতেই একজন বলে পোড়া গন্ধ কিসের? রুমে গিয়ে তারা যা দেখে সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। কারেন্টের সকেটের মধ্যে দুইটা আঙুল টুপলাগের মতো করে দিয়ে প্রায় পুড়ে যাওয়া আলতাপের লাশ দেখতে পায় তারা। দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় সেখানে পুলিশ এসেছে। পুলিশ জিজ্ঞাসাবাদ করলে জানা যায় ঘটনাটা ভোরের আজানের সময়, অর্থাৎ ফজরের টাইমে। রাজু জানায় সে বারান্দায় সিগারেট খাচ্ছিল।
পোড়া গন্ধ পেয়ে রুমে ঢুকেই সে দেখে এই ঘটনা। দৃশ্য ঘোরালে দেখা যায় তাদের একজন বারান্দায় বসে আছে। তাদের অন্য আর একজন বন্ধু কায়সার এসে বলে আলতাপের টাকার ভাগ রাজু নিয়ে ভাগছে। এরপর রাজু সেখানে আসলে কায়সার রাজুকে বলে টাকাটা সে নিয়েছে কিনা। এরপর সেখানে আবার একজন পুলিশ এসে জিজ্ঞাসা করে তারা পাঁচজন কাল একসাথে ছিল কিনা। তারা বলে হ্যাঁ। তাদের কথা শুনে বোঝা যায় তাদের আরও একজন ফ্রেন্ড আছে, তার নাম জাহাঙ্গীর। সে এই মেসে থাকে না, সে বাইরে থাকে। তখন জাহাঙ্গীরকে ফোন দিয়ে তারা আলতাপের মৃত্যুর খবর জানায়। জাহাঙ্গীরের মা টেবিলে তার জন্য ভাত রেডি করছিল। জাহাঙ্গীর বলে তার এক বন্ধু আত্মহত্যা করেছে। জাহাঙ্গীরের মা বলে এইগুলো ভালো পোলা না। এ সময় রুমে টিভিতে নিউজ হচ্ছিল। দেখা যায় গতকাল ফজরের সময় অগ্নিকাণ্ডের ঘটনায় সে সময় পার্শ্ববর্তী মসজিদের মুয়াজ্জিন নিহত হয়। তাই তার ছেলে তার বাবার হত্যাকাণ্ডের জন্য আল্লাহর কাছে বিচার চায়। জাহাঙ্গীরকে দেখে খুবই বিমর্ষ মনে হচ্ছিল। সে বলে আমি পাপ করেছি আম্মা, এই জন্যই কি আলতাফ সুইসাইড করলো? তার মা বলে তোরে একটা ঘটনা বলি, এই জগতে পাপের বিচার হয় না, হয় কবরে। কিন্তু কিছু কিছু পাপ এত বেশি জঘন্য হয় যে কবরও নিতে পারে না। এর পরের দৃশ্যে আমরা দেখি তাদের তিন বন্ধু একসাথে ছাদের উপরে বসে আছে। তারা জাহাঙ্গীরকে ফোন দিচ্ছিল। জাহাঙ্গীর বলে মায়ের সঙ্গে ভাত খাই, পরে কথা বলবো। এ সময় আজান পড়ে। তারপর দেখা যায় জাহাঙ্গীরের মা তার পাশে না, একজন মৃত মহিলা বসে আছে। কিন্তু জাহাঙ্গীর প্রথমে খেয়াল করে না। সে খেতে খেতে হঠাৎই তার মুখ দিয়ে গলগল করে রক্ত পড়তে শুরু করে। এরপর সেই ভয়ঙ্কর মহিলা তাকে জোর করে তার মুখের মধ্যে খাবার ঢুকিয়ে দিতে থাকে। রক্ত পড়তে পড়তে জাহাঙ্গীর সেখানেই মারা যায়। জাহাঙ্গীরকে ফোনে না পেয়ে তার বন্ধুরা একসময় তার বাসায় আসে, কিন্তু বাসায় এসে তারা তাকে মৃত অবস্থায় দেখতে পায় আর ভয়ে পালিয়ে যায়। এরপর তারা প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে। তারা ভাবে তাদের উপরে অভিশাপ লেগেছে। ফজর আর জহরের অক্তে দুইজন মারা গেছে আর তারা বাকি আছে তিনজন। তাদের মধ্যে একজন বুঝতে পারে যে সে পাপ করেছে, তাদের এই কাজের শাস্তি তারা পাচ্ছে। এই নিয়ে বাকি দুইজন ঝগড়া করতে থাকে আর তাদের একজন ছাদের কিনারার দিকে এগিয়ে যেতে থাকে। এ সময় আসরের আজান হচ্ছিল, কিন্তু পিছন থেকে রাজু তাকে আটকায়। রাজু কাঁদতে কাঁদতে বলে আত্মহত্যা মহাপাপ, কিন্তু তার বন্ধুটি বলে যে আমরা মহাপাপ করে ফেলেছি। এটা বলে সে লাফিয়ে পড়ে। বাকি রইল দুইজন, রাজু আর তার বন্ধু কায়সার সিএনজিতে কোথাও যাচ্ছিল। সিএনজির ড্রাইভার সেই অগ্নিকাণ্ডের খবর শুনেছিল। ড্রাইভার তাদেরকে বলে যে যারা এই কাজ করেছে তাদের শাস্তি দুনিয়াতেই হইবে। এই কথা শুনে কায়সার ভীষণ রেগে যায় এবং ড্রাইভারের সাথে তর্কাতর্কি শুরু করে দেয়। এরপর তারা আসে এক হুজুরের কাছে। হুজুর তাদের জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তারা সমস্ত ঘটনা খুলে বলে। হুজুর জানায় যে তারা মহাপাপ করেছে, তাদের উচিত তওবা করা, আল্লাহ চাইলে মাফ করবেন।
আরও বলে ওসিকে ফোন দিয়ে সব কিছু জানাতে। রাজু ফোন দিতে গেলে কায়সার আবার রেগে যায়। সে বলে, পাপ করেছি মানলাম, কিন্তু আজানের সময় কেন মরতে হচ্ছে? আজানের সময় তো শয়তান পালায়, কিন্তু ভালো মুসলমানদের কেন মরা লাগবো? এবার হুজুর তার কানের কাছে এগিয়ে এসে বলে, তুই ভালো মুসলমান কে বলেছে? এটা বলে হুজুর তার হাত কামড়ে ধরে। সে চিৎকার করে ওঠে। রাজু এগিয়ে আসে তাকে থামানোর জন্য, কিন্তু দেখা যায় কায়সার নিজেই নিজের হাত কামড়ে ধরেছে। কায়সার সেখান থেকে দৌড়ে একটা মোটরসাইকেলের উপরে উঠে বসে। মোটরসাইকেলের উপরে একটা হেলমেট রাখা ছিল। কায়সার হেলমেটটি তুলে তার মাথায় পড়তে চাইলে দেখা যায় সেটাতে ব্লেড লাগানো আছে এবং ভয়ঙ্করভাবে ঘুরছে। কায়সার সেটা মাথার উপরে পরে ফেলে এবং সে সেখানে খুব ভয়ঙ্করভাবে মারা যায়। এখন মাগরিবের আজান হচ্ছে আর বাকি আছে শুধু রাজু। তাকে দৌড়াতে দেখা যায়। সে ফোনে কাউকে জিজ্ঞাসা করে যে আপনার স্টুডিও কই? দেখা যায় রাজু একটা স্টুডিওতে আসে। সেখানে স্টুডিওর মালিক সঞ্জয়কে বলে তার একটি স্টুডিওতে রুম লাগবে। সঞ্জয় প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু রাজু একটি টাকার বান্ডিল তাকে ধরিয়ে দিয়ে রাজি করায়। স্টুডিওতে একটি রুমে সঞ্জয় রাজুকে থাকার ব্যবস্থা করে দেয়। রাজু জিজ্ঞাসা করে, এখানে তো কোনো আজান শোনা যাবে না, তাই না? লোকটি বলে, বোমা ফাটালেও শোনা যাবে না, কারণ এটা সাউন্ড প্রুফ। রাজু কিছুটা নিশ্চিন্ত হয়ে এদিক ওদিক দেখতে থাকলে তখন পিছন থেকে একজন বাচ্চা ছেলে এসে বলে, আঙ্কেল চা খাবেন? রাজু তাকে ধমক দিয়ে বলে, এই তুই কে? আর সঞ্জয়ের দিকে তাকিয়ে বলে, ও কি করে আসলো? সঞ্জয় বলে, ও তো এখানেই কাজ করে। সঞ্জয় তখন ছেলেটাকে চলে যেতে বলে। রাজু বলে, কোথাও যাওয়া লাগবে না, এখনই আজান দিবে। রাজু এ সময় খুব ঘামছিল এবং তাকে অস্বাভাবিক মনে হচ্ছিল। তারপর রাজু হাসতে থাকে এটা ভেবে যে আজানের শব্দ শোনা যাচ্ছিল না। ছোট ছেলেটা তখন হুট করেই অসুস্থ হয়ে পড়ে। বাচ্চাটির অবস্থা দেখে সঞ্জয় রাজুকে বলে ওকে এখনই বাইরে নিয়ে যেতে হবে, কিন্তু রাজু নিষেধ করে। বাচ্চাটি তখন হঠাৎই একদম নিথর হয়ে পড়ে, মনে হচ্ছিল সে মারা গিয়েছে। কিন্তু হুট করে ছেলেটি আজান দিতে শুরু করে। রাজু তখন ধীরে ধীরে পিছু হাঁটতে থাকে এবং দেয়ালের সাথে পিঠ ঠেকে যায়। তখন দেয়াল থেকে ভয়ঙ্করভাবে হঠাৎ দুটো হাত বের হয়ে এসে তার গলা চেপে ধরে। সেই হাত স্টুডিওর দেয়াল ফাঁকা করে ফেলে। দেখা যায় মুখোশ পরিহিত তার অন্য মৃত বন্ধুদের। তারা সবাই তখন রাজুকে মারতে থাকে, প্রচণ্ডভাবে মারতে থাকে। এদিকে স্টুডিওর বাইরে দেখা যায় স্টুডিওর ভিতরে আসলে কেউ নেই। বাইরে থেকে সঞ্জয় বারবার স্টুডিওর দরজা খুলতে বললেও রাজু দরজা খুলতে পারে না। আর ওয়াক্ত এপিসোড এখানেই শেষ হয়ে যায়। তো এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই the way, আপনি যদি হরর গল্পের সাথে কিছু মিস্ট্রি থ্রিলারের স্বাদ নিতে চান তাহলে আমি রিকমেন্ড করব দুই মধ্যাংশার এই দ্বিতীয় সিজনের সব গল্পগুলো অবশ্যই দেখবেন। তো আমি সবগুলো গল্পই আশা করি এক্সপ্লেইন করব। তো ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন।